সকাল সকাল আজকে আমার দিদি পাগল হয়ে গেছে। দিদির পুতুলটাকে ধরে অনেক মারধর করছে। কারণ কি জানো, ও বলছে ও নাকি খুব দুষ্টু হয়ে গেছিলো। তারপর আমার দাদুকে দোকানে চা দিতে হবে, তাই আজকে আমার দিদি নাওয়াই করে যাচ্ছে দোকানে। আমাদের বাড়িতে এত জল হয়েছে, আর স্পেশালি তো অনেক জোক, তাই জোক ও ডরায়। তারপর ও যাওয়ার পর আমরা মিলে ম্যাগি বানিয়ে নিলাম, আমি আর মা। তারপর দিদি আর দাদু চলে আসলো। ও হাতে লাইটিং স্ট্যান্ড নিয়ে এসেছে, কারণ আমরা এখন রিল ভিডিও বানাবো। তারপর ও আসার পর আমরা সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর দাদু এখানে মিষ্টি খাচ্ছে। যেহেতু দাদু লাল মিষ্টি খায় না, তাই আজকে নেই যেহেতু খেতে হচ্ছে। তারপর অভি চলে আসলো। দিদি বলেছিল শুটকি মাছ আর কি আনার জন্য, তো ওইগুলো এনে দিচ্ছে। ও যেহেতু ওর অফিস ড্রেস আপে আছে, তাই জলে নামতে পারছে না। আর আমাদের বাড়ির নাওটাও এখন নেই দেখছি, তো ওইখান থেকে ঢিল মেরে মেরে দিচ্ছে, আর ওর টার্গেটগুলো পুরো এসে আমাদের বাড়িতেই পড়ছিল। তারপর এই যে হাতে ব্যথা পেয়ে গেলাম, দেন আমাদের সব কিছু নেওয়া শেষ, এখন চলে যাচ্ছি ঘরে। আর চলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কোথায় কোথায় কি কতটুকু জল এসেছে। আমি দাদুর চটি পরে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নিচে সব কটা বাড়ি ডুবে গেছে, পুরো চাল পর্যন্ত জল এসে গেছে। আর এই সাইডের তো কী অবস্থা বলবো, এখানে যদি কোনো মানুষ নামে পুরো ডুবে যাবে। আমাদের পুরো বাড়ির সাইডে ফ্ল্যাটে ফ্ল্যাট, বাড়িতে তো পুরো হাঁটু জল হয়ে গেছে। তারপর আমি ঘরে এসে গেলাম, আমার অবশ্য স্নান টান শেষ, এখন আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে আমি এক ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দিদির কানেরটা পড়ছি পড়েছিলাম, ওইটা একটু উলট পালট হয়ে গেছে, ওইগুলো ঠিক করতেছিলাম। আরেকটা শকিং খবর কি জানো, আজকে আমার মা আর দিদি কেউ স্নান করেনি। ঝড় বৃষ্টি হচ্ছে তো তাই ওদের নাকি ঠান্ডা লাগছে। এই যে দেখো নির্লজ্জের মতো দাঁত কেলাচ্ছে, আর আমার মাও সেম ওর সাথে তাল দিচ্ছে, কারণ ওরা দুজনেই আজকে স্নান করেনি। ছি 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 ছি। তারপর আজকে আমরা টিফিনটা করে নিলাম সিঙ্গারা, মিষ্টি আর মুড়ি ভাজা দিয়ে। আজকে মিনি ব্লগটা এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই পেরোতের মতো তোমরা কেউ পেরোতামি করবে না। টাটা।